এই যে দেখতে পাইতেছেন থানকুনি পাতা, এইটারে অনেকে অনেক নামে চেনে। এই যে দেখেন, এক আপু বলছেন টুনিমুনি পাতা, আর এক আপু শাকবাতা পাতা। তো এক আপু আবার থানকুনি পাতার রেসিপি চাইছেন, তার জন্যই আজকে মূলত এই ভিডিওটা দেওয়া। কিভাবে এই রেসিপিটা বানাইলাম ভর্তাটা, এটা আজকে দেখামু। তো প্রথমে এই শাকগুলো তো এর ছোটো ছোটো করে বাইছে নিছি। একটা ভুল হয়েছে, আরও ছোটো করে বাইছে বা কুচাই নিলে ভালো হইতে। যাই হোক, প্রথমে এলে কড়াইতে করুয়া তেল দিয়ে দিতে হবে, মানে সরিষার তেল। এর মধ্যে রসুন আর মরিচ, মরিচগুলো একটু ছিটিয়ে নেবেন তাইলে ভালো হইবে, নাইলে কিন্তু ফুটতে ফুটতে উঠতে চায় তেলে দেওয়ার পরে। তা মরিচগুলো ফাইরে নেওয়ার পরে এগুলো দেবেন। একদম সহজ বানাই, একদম প্রসেস, আর এত মজা হয় খাইতে। আমার আব্বু আম্মু আইসে, মানে হেরা তো এই খালি এই থানকুনি পাতা ভর্তাই ভাত খাইছে এক প্লেট। রোজার মধ্যে তেমনি বেশি ভাত খাওয়া যায় না। এরপরে এই পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে তেলে একটু আগে ভাইজা এরপরে এই শাকটা দিয়ে দিব। শাকটা দেওয়া হইলে একটু লাইরে সাইরে তেলে আর কি ভাইজে নিমু শাকটা। এরপরে এই যে উল্টাইয়ে পাল্টাইয়ে দিয়া এবার ভাইজে নিমু। এরপর একটু নুন দিয়ে দিমু। এরপর লাড়িয়ে সাইরিয়া এরপর ভাজা যখন হয়ে যাইবে ওই সময় খালি আমরা ব্লেন্ডার করলে করবেন, নাইলে পাড়ায় বাইটে নেবেন। পাড়ায় বাটলে যদিও অনেক বেশি মজা হয়, তো মোর ঘরে পাড়া নাই দেখে আমি ব্লেন্ডার করে নিলাম। এই যে খুব সহজেই হয়ে গেল থানকুনি পাতার ভর্তা, অনেক মজা। এটা সর্ষের তেল দিলে আরও বেশি ভালো হয়। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।